নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ তেইশে জুন দু হাজার পঁচিশ। আজ থেকে আগামী পঁচিশে জুন অবধি সময় সমস্ত এস নামের মানুষদের জন্যে কেমন হতে চলেছে বা তাদের রাশিতে কি পরিবর্তন আসতে পারে, এই নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও। সুতরাং যারা এস নামের মানুষ রয়েছেন তাদের জন্যে ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে, তবে কিছু ক্ষেত্রে সমস্যা বা চ্যালেঞ্জের সামনাসামনিও আপনারা পড়তে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আরও একটি ছোট্ট অনুরোধ, আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে বা আপনার প্রিয়জনের নাম, তাহলে নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানান। যদি এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের কথা বলি, তবে তাদের জন্যে দু হাজার পঁচিশ সালের তেইশ থেকে পঁচিশে জুন একটি মিশ্র সময় হতে পারে। এই সময় কিছু ক্ষেত্রে উন্নতি এবং সুযোগ যেমন বর্তমান রয়েছে, আবার কিছু ক্ষেত্রে সমস্যা বা চ্যালেঞ্জও আসতে পারে। প্রথমেই বলি কর্মজীবন নিয়ে। কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে যা আপনার জন্যে অত্যন্ত লাভজনক হতে পারে। তবে কিছু ক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ বা কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনাদের মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে। আপনাদের মেজাজ হয়ে যেতে পারে খিটখিটে। কিন্তু ধৈর্যর সাথে শান্তভাবে আপনাদের এই পরিস্থিতি সামাল দিতে হবে, নচেত কিন্তু অশান্তির সৃষ্টি হবে। দ্বিতীয়ত, আর্থিক দিকে লাভের সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। যারা অনলাইনে ইনভেস্টমেন্ট করেন, স্টক মার্কেট করেন, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকাই প্রয়োজনীয়। এই সময় কিন্তু আপনার জমানো পুঁজি বেরিয়ে যেতে পারে আপনাদের হাত থেকে। হয়তো কোনো খাতে অনেক টাকা আপনারা ব্যয় করতে পারেন এবং সেই টাকা কিন্তু পুনরায় ফেরত নাও পেতে পারেন। আবার শারীরিক অসুস্থতার জন্যেও কোনো কোনো সময় দেখা যাবে আপনাদের হাত থেকে আপনাদের জমানো পুঁজি বেরিয়ে যাবে। তার জন্যই বলছি যতটা সম্ভব সচেতন থাকুন। এরপরে বলবো সম্পর্কের ব্যাপারে। প্রেমের সম্পর্কে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে ধৈর্য ও যোগাযোগের মাধ্যমে এই সমস্যাগুলি সমাধান করাও যেতে পারে। দাম্পত্য জীবনে প্রতিনিয়ত যে ঝামেলা অশান্তি আপনাদের লেগে আছে, সেই অশান্তিও কিন্তু এই দুই দিন খুব প্রকট হতে পারে বা খুব বেশি পরিমাণে হতে পারে। এরপরে বলবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, তবে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার দায়িত্ব আপনাদের নিজের নিজের। সামগ্রিকভাবে দু হাজার পঁচিশ সালের তেইশ থেকে পঁচিশে জুন এস নামের মানুষদের জন্যে একটি চ্যালেঞ্জিং ও সুযোগে ভরা সময় হতে পারে। যারা ক্রিয়েটিভিটির লাইনে আছেন, অর্থাৎ গান, নাচ, আঁকা বা যে কোনো শিল্পকর্মের দিকে, তাদের কাজে উন্নতি হতে পারে। অনেক নতুন ধরনের সুযোগ আসতে পারে আপনাদের সামনে। আত্মসচেতনতা এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ ও অভিযোজন যোগ্যতার উপর জোর দিতে হবে। ছোট কোনো ব্যবসা যেমন বেকারি বা হাতে তৈরি কোনো জিনিসের দোকান আপনারা খুলতে পারেন বা অনলাইনে বিজনেসও করতে পারেন। এতে করে আপনাদের কিন্তু অনেক লাভ হতে পারে এই সময়। যেহেতু এখন অম্বুবাচীর তৃতীয় দিন চলছে, তার কারণে হয়তো প্রথম একদিন কি পরের দিনও হাফ সময় আপনাদের মনে হতে পারে যে আপনারা হয়তো পিছিয়ে গেছেন বা আপনাদের কর্মে মনোযোগ আসছে না বা নেগেটিভ এনার্জি আপনাদেরকে গ্রাস করতে পারে। কিন্তু চব্বিশ তারিখের পর থেকে পঁচিশ তারিখ অবধি যে সময়টা, সেটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। অশুভ সময়ের পর শুভ সময়ের যখনই প্রবেশ হয়, তখন সেই সময়টা কিন্তু খুবই ভালো বলে মনে করা হয়। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম জুন মাসের তেইশ থেকে পঁচিশ তারিখ এই তিন দিন আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। ধন্যবাদ।